হ্যালো গাইস, আজকে আমি তোমাদের শেখাবো বাড়িতে তোমরা কত ইজিলি ক্রিস্পি চিকেন বানিয়ে নিতে পারবে, যেটা খুব কম টাইমে হয়ে যাবে এবং টেস্টিও হবে। তো প্রথমেই বাজার থেকে চিকেনের যে ব্রেস্ট পিসটা আনবে, সেই ব্রেস্ট পিসটাকে এরকম সরু সরু স্ট্রিপে কেটে নেবে। খুব বেশি সরু করবে না, আবার খুব বেশি মোটাও করবে না, মোটামুটি একটু করবে। আমি দেখিয়ে দিলাম কেমন করবে পিসগুলো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমেই দু চামচ ভিনিগার, তারপর দিয়ে দেবো এক চামচ লেবু। এরপর এর মধ্যে একে একে ম্যারিনেশনের জন্য আমি ইউজ করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি দু চামচ দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস, এক চামচ পরিমাণ সয়া সস। এরপর এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর আমি দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো টেস্টের জন্য। এরপর আমি এর মধ্যে দেবো নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, মানে অ্যামাউন্ট পরিমাণটা বুঝে দেবে। তো এরপর এই মিক্সচারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর মিক্সচারটা কিছুটা এরকম দেখতে চলে আসবে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার আর ময়দা দুটোকে একসাথে মিশিয়েও ইউজ করতে পারো। তারপর ওটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর একটা বাটিতে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটাকে ওই মিক্সচারের মধ্যে দিয়ে সেটাকে ভালোভাবে মেখে রেখে সাইড করে রাখতে হবে। এরপর অন্য একটা বাটিতে একে একে সমস্ত রকমের সস, যেমন এক চামচ টমেটো সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ গ্রিন চিলি সস এবং কিছুটা পরিমাণ সয়া সস। সয়া সসটা নিজেদের অ্যাকর্ডিং দেবে। দিয়ে ভালো করে একটা সসের মিক্সচার বানিয়ে সেটাকে সাইড রেখে দিতে হবে। এরপর আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেল গরম করতে দিয়ে তার মধ্যে একে একে ওই চিকেন স্ট্রিপগুলো দিয়ে দিতে হবে। একটা চিকেন স্ট্রিপ যেন আরেকটা চিকেন স্ট্রিপের সাথে লেগে না যায়, সেইভাবে তোমরা চিকেন স্ট্রিপগুলোকে কড়াইয়ে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে সেটাকে ঢেকে কুক করতে পারো বা নাও করতে পারো। আমি ঢেকে করেছি যাতে চিকেনটা ভেতরে কাঁচা ভাবটা যাতে চলে যায়, ভালোভাবে যাতে কুক হয়। এরপর যখন এক সাইডটা কুক হয়ে যাবে তখন আমি আর এক সাইডটাকে উল্টে দিয়ে আর এক সাইডটাকেও ভালোভাবে কুক করে নেব। এরপর এটাকে একটা প্লেটে তুলে রাখবো। কড়াইয়ের যে তেলটা ছিল তার মধ্যেই একে একে রসুন কুচি, যেটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালোভাবে সটে করতে হবে যতক্ষণ না রসুনে রেড ওয়াইজ ভাব আসে। দেখো এটা ব্রাউন কালার হয়ে গেছে। এরপর এর মধ্যে আগে থেকে লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এটাকে একটু সটে করে নেওয়ার পর এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দেব। তারপর যতটা ঝাল আমি পছন্দ মানে তোমরা খেতে চাও সেই অ্যাকর্ডিং শুকনো লঙ্কার গুঁড়ো দেবে। আমি এখানে দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এরপর এই শুকনো লঙ্কার গুঁড়োর সাথে এই মিক্সচারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
যখন এটা হয়ে যাবে তারপর আগে থেকে যে চিকেনগুলোকে আমরা ভেজে রেখেছিলাম স্ট্রিপগুলোকে, সেগুলোকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেন স্ট্রিপটা যতক্ষণ না এর সাথে ভালোভাবে কুক হচ্ছে ততক্ষণ আমাদের কুকিংটা করতে হবে। তারপর ভালোভাবে মিক্সচারটা মিশে যাওয়ার পর আমরা যে সসের পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই সসের পেস্টটাকে কিন্তু এই মিক্সচারটার মধ্যে আমরা ঢেলে দেবো। এরপর সসের মিশ্রণটার সাথে এই চিকেন স্ট্রিপ, ক্যাপসিকাম, পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সসটা একটু ড্রাই হয়ে আসছে। ড্রাই হয়ে এলে আমরা বুঝবো যে রান্নাটা আমাদের হয়ে গেছে। এরপর আমরা এটাকে গার্নিশিংয়ের জন্য সাদা তিল ইউজ করব। তো একটা প্লেটে তুলে নিয়ে তার মধ্যে সাদা তিল দিয়ে আমরা এটা সার্ভ করব। বাড়িতে বানিয়ে জানিও কেমন হয়েছে।